তো সকালে উঠে ভাবলাম বিছনা চাদরটা পাল্টাবো, তো চেঞ্জ করে নিয়েছি ওই চাদরটা। তো এই চাদরটা পাতবো। তো মাম্মাম এত দুষ্টুমি করছে, চাদর পাততেই দিচ্ছে না আমাকে।
না দেখো, কেটে দাও,
বাইরে পালিয়ে যা, না তো আমি ছবি তুলে নেবো।
চা ভিডিও বানিয়ে নিচ্ছে।
বাইরে পালা।
দেখাও।
আমি জল করে দেবে, আমি যাব। আমি কোথায় দিচ্ছি রে?
এই তুই বিছনা করতে দিবি না আমাকে? হ্যাঁ মামা, দুষ্টুমি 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 বদমাশ।
তো ফাইনালি আমার বিছনার চাদরটা পাতা হয়ে গেছে। তো এবার বালিশগুলো কভারগুলো চেঞ্জ করেছি। তো বিছনাটা গোছানো কমপ্লিট। তো এখন 8:10 মতো বাজে। তো এবার আমি ব্রাশ করে নিচ্ছি। মাম্মামকে ব্রাশটা করিয়ে দেবো। ব্রাশ করতে বলছি, কিছুতেই করবে না। এখানে একটু জল গরম করে নিয়েছি, মাম্মামকে পিডিয়াশিওর খাওয়াবো।
বন্ধ।
তাহলে ছেলে ধরাটাকে ডেকে দিচ্ছি আমি, দাঁড়া।
বাচ্চা আসবে, এসে ধরে নিয়ে চলে যাবে না, না খেলে কি করে হবে?
কোথায় আছে?
ওই সেই কালকে ওখানে গেছিল,
কোথায় আছে?
আর ছেলে ধরাটা ধরে নিয়ে চলে যাবে।
তো মাম্মামকে অনেক ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিয়েছি। তো এবার চলে এসেছি চা করব। তো চাটা করে নিই, চায়ের জল বসিয়ে দিয়েছি। দিয়ে চায়ের মধ্যে এবার একটু আদা দিয়ে দেবো। আদা দিয়ে চা করব, গলাটা ব্যথা করছে। তো চা হতে হতে আমি এদিকে চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দেবো। তো এদিকে চায়ের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এদিকে ভাতের জলটা বসিয়ে রেখেছিলাম আগেই। তো চালটা এবার দিয়ে দেবো, দিয়ে এবার ভাতটা বসিয়ে দেবো এদিকে। তো ভাতটা এদিকে হতে থাক, আর ওদিকে চাটা হয়ে গেছে, চাটা ফুটে এসছে। তো এবার চাটা নামিয়ে নেবো।
Hello guys, welcome back to my channel. তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো আজকে বুধবার, তো আজকে সারাদিন কি করছি তো সেই নিয়ে ব্লগটা করব। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এখন চা খেয়ে নেবো।
আমার চা খাওয়া হয়ে গেছে, তো চলে এসেছি আবার রান্নাঘরে। তো ডাল রান্না করব, তার জন্য ডালটা বার করে এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে ডালটা বসিয়ে দেবো সেদ্ধ করতে। তো ডাল বসিয়ে দিয়েছি। তো এখানে হাঁড়িতে ভাত হচ্ছে একদিকে, একদিকে ডাল হচ্ছে। তো ভাত ডালটা হয়ে যাক, তারপর টিফিন বানাবো। তো দেখো ফাইনালি ডালটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো ভাত ডাল প্রায় হয়ে গেছে। এবার ভাবছিলাম টিফিনে কি বানাবো, তো ভাবছি আজকে ম্যাগি বানাবো চাউমিনের মতো করে। তো তার জন্য ডিম পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ম্যাগি নিয়েছি। ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে বানাবো। তো কীভাবে বানাই দেখে নাও। প্রথমে কড়াতে তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তো ফ্রিজে কোনো সবজি ছিল না, তাই আলু দিয়েই বানাচ্ছি। আলুটাকে এবার সামান্য নুন দিয়ে ভেজে নেব, দিয়ে ম্যাগির মশলা দিয়ে দেবো। অন্য সময় গাজর বিনস সব কিছু দিয়ে বানাই, তো আজকে আলু পেঁয়াজ আর ডিম দিয়েই বানাবো। তো ওটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ম্যাগিটা। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ম্যাগিটা সেদ্ধ করে নেবো।
বাবাই, এই তুই কি করছিস?
আমি খাচ্ছি এখন।
তুমি এগুলো নিয়ে খেলছো? হ্যাঁ, তাকাও আমার দিকে।
আমি খাবার দিচ্ছি।
খাবার।
তো ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম ডিমটা আগে ভেজে নেওয়ার কথা, তো ওই জন্য আবার একটা কড়াই বসিয়েছি, দিয়ে ডিমটা ভেজে নেব। তো একদিকে ম্যাগি হচ্ছে, একদিকে ডিমটা কুচি কুচি করে ভেজে নিয়েছি ভালো করে। তো এবার ডিমটা ম্যাগিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরেকটু ফুটলেই ম্যাগি একদম আমাদের রেডি। তো ম্যাগিটা হয়ে গেছে, তো এবার বেড়ে নিয়েছি, সবাইকে দিয়ে দেবো টিফিনটা, তো খেয়ে নেবো আমিও।
খাও মাম্মাম, মাম্মাম খাও বাবু, কেমন হচ্ছে মাম্মাম? খাও, কেমন হচ্ছে? হ্যাঁ,
তো টিফিনটা খেয়ে নিই তাড়াতাড়ি।
মাখো মাখো পাউডার মাখো, আমি কাজল পরবো। নড়বে না, নড়বে না, নড়বে না, নড়বে না। কিটকেট খাবে তো?
হ্যাঁ।
টিপ পরো। নড়বে না, নড়বে না, নড়বে না, নড়বে না।
এই
ফ্রেন্ডস, আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো চান করে চলে এসেছি আমি। তো রান্না বান্না কিছুই আছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি রান্না করেছি, তো তাও দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। তো দেখে নাও দুপুরের জন্য কি কি রান্না। দেখো এখানে তো ভাত আছে, ভাত, এখানে আছে ডাল, এখানে আছে পুঁই শাকের পাতা দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে তেল শাক, আর এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, আর এখানে আছে মাম্মামের জন্য মাছ ভাজা, মাম্মামের জন্য মাছ ভাজা রয়েছে। আর এখানে রয়েছে আমাদের মাছের ঝাল, খয়রা ইলিশ মাছ, ওই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের রান্না বান্না।
নয় খাচ্ছি তো।
কি হয়েছে? জল খাও।
অত না।
ফটো তুলছি কোথায়? তুমি জল খেলে ফটো তুলবো না? তোমার ফটো তুলবো না আমি? মাছ খাও না,
হ্যাঁ, আমি খাচ্ছি তো।
খাও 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 খাও।
দেখো তো।
তো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বিকাল 5টা 15 বাজে। তো দেখো কি সুন্দর বাইরে ওয়েদারটা, বৃষ্টি পড়ছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠলাম।
বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর আজকে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।